দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আমাদের আপুর কাছে। আপুর কাছে রয়েছে অসাধারণ কিছু ট্যাম পাখির কালেকশন। ইনশাআল্লাহ ছোট বড় যে কোনো ধরনের বিড়াল যারা নিতে চান আপনারা সরাসরি আপুর বাসায় যে খামারে যে বিড়াল দেখে শুনে। দর্শক মন্ডলী আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের এক আপুর কাছে। আপুর কাছে রয়েছে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির কালেকশন। ইনশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির। দেখতে পাচ্ছি আমাদের এক আন্টি। আন্টি এটা কি বাজারে নিয়ে আসছেন কেন? বাজারে আনছেন? দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে এক জোড়া অ্যাঙ্গোরা জাতের খরগোশ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুব সুন্দর একটি adult Persian cat bi colour. এটা দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুব সুন্দর একটি পার্সিয়ান ক্যাট। এটা কি মিউটেশন? এটা লং কোট না ডাবল? মাশাআল্লাহ দর্শক অনেক অনেক সুন্দর একটি চন্দনা পাখি দেখতে পাচ্ছি আমরা। দর্শক মাশাআল্লাহ আমরা এখানে অনেক সুন্দর কিছু খরগোশ দেখতে পাচ্ছি। ভাইয়া এদের বয়সটা কতদিন?
এদের বয়স দেড় মাস।
দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক সুন্দর কিছু লাভবার্ড পাখির কালেকশন, তার পাশাপাশি রয়েছে অনেক সুন্দর কিছু মাশাআল্লাহ। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি সব ট্যাম সাইজের পাখির বেবি রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সবই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে। কি কি বাট নিয়ে? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখানটাতে রয়েছে অনেক সুন্দর কিছু পাইনাপেল কোনোর পাখি রয়েছে রয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই নানা রঙের পাখি ও বিড়ালের হাটে। দর্শক আজকের হাটে রয়েছে কিন্তু অনেক রং বেরঙের বিড়াল রয়েছে, অনেক দেশি বিদেশি পাখি। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজার ভিডিও। আমরা দেখতে পাচ্ছি আমাদের এক আন্টি। আন্টি এটা কি বাজারে নিয়ে আসছেন কেন? বাজারে আনছেন কেন এটাকে? মানে বিক্রয়ের জন্য নাকি নেওয়ার জন্য?
এটা তো এখান থেকে নিলাম,
ও এটা এই এখান থেকে নিলেন, মানে আপনি বাসায় নিবেন, মানে দাম দর হচ্ছে।
বাসায় নিতে তো চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কয় টাকা বলছেন আপনি?
আমাকে এখনো বলা হয়নি।
এখনো বলা হয়নি না? দর্শক বুঝতে পারতেছেন আমাদের আন্টি খুব শৌখিন একটি মানুষ, যে আমরা বুঝতে পারতেছি উনি পাখিটার সাথে খুব সুন্দর করে কিন্তু কথা বলতেছিল এতক্ষণ, পাখিও ওনার সাথে কিন্তু কথা বলার চেষ্টা করতেছিল। তো আমরা দেখবো উনি পাখিটি নেয় কিনা। ওকে আন্টি, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা চলে আসছি আমাদের এক আপুর কাছে। আপুর কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বিড়ালের কালেকশন। ছোট বড় যে কোনো ধরনের বিড়াল যারা নিতে চান আপনারা সরাসরি আপুর বাসায় যে খামারে যে বিড়াল দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। আপু আমরা যে সাদা বিড়ালটি দেখতে পাচ্ছি এটার বয়সটা কতদিন?
তিন মাস দশ দিন।
তিন মাস দশ দিন। এটা ছেলে না মেয়ে? মেয়ে। আচ্ছা এটার প্রাইসটা কত চাচ্ছেন? পনেরো হাজার। আর এই আপুর হাতে যেটি দেখতে পাচ্ছি এটা এটা মেল, এটা তো বাই কালার। আচ্ছা এটার প্রাইসটা কেমন দিয়েছেন? তেরো হাজার টাকা। দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে। তো আরো তো আরো আরো বিড়াল আছে আপনার বাসায় না? আপু ফোন নাম্বার একটু বলে দিয়েন। Zero one six three six two three seven double six eight.
Seven double six.
আপু একটু আমাদের দিকে একটু লুক দেন।
ওকে আপু, অসংখ্য পরিমাণ ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি। ভাই এদের বয়সটা কতদিন?
ভাই এদের বয়স হচ্ছে লিগা পঁচিশ দিন।
পঁচিশ দিন। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম হচ্ছে ভাই চার হাজার টাকা পিস চাচ্ছি Per piece.
চার হাজার টাকা করে পার পিস। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি একটি বড় চন্দনা পাখি রয়েছে, ফুল ট্যাম করা, মাশাআল্লাহ অনেক সুন্দর, সেলফি।
বড় একটা চন্দনা ভাই, ফুল টাইম করা ভাই, সেলফিট ভাই।
কেমন দাম চাচ্ছেন?
আর দামটা হচ্ছে দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এইখানে ছোট বেবি দেখতে পাচ্ছি।
এই জায়গায় আছে আপনার এই যে চন্দনার বেবি আছে ছোট, এগুলো এটা হচ্ছে আঠাইশ দিন বয়স, আঠাইশ দিন বয়স।
জি, আঠাশ দিন বয়স। কেমন দাম চাচ্ছেন?
আর দাম হচ্ছে লিগে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। এটার বড়টা
বড়টা আছে ভাই ছয় হাজার টাকা, দুই মাস।
ছয় হাজার টাকা, দুই মাস বয়স। এটা
এটা হচ্ছে আপনার ডাবল ফ্যাক্টর ভাই, ডাবল ফ্যাক্টর ভাই সাড়ে তিন হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ সাড়ে তিন হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে
এই জায়গায় আছে হলুদ টিয়া আছে ভাই, হলুদ টিয়া আছে ভাই, ইয়েলো কালার রিং নেক টিয়া পাখি ভাই, ভাই ওর ওর ফেলাই করে ভাই।
ইয়েলো কালার রিংনেক টিয়া পাখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচে রাখো।
এটা হচ্ছে লিগে ভাই আপনার ষোলো হাজার টাকা পার পিস, ষোলো হাজার টাকা Per piece.
ষোলো হাজার টাকা করে দর্শক পার পিস।
আপনার বডি ফিটনেস সব মাশাল্লাহ ভাই, অনেক সুন্দর বেবি।
এই যে দেখেন দুইটা বেবি মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি দুটি, ষোলো হাজার টাকা পিস।
এই জায়গায় একটা আছে ব্লু ভাই, blue ring neck ভাই, ব্লু রিং নেক,
ব্লু রিং নেক মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছাড়ো। এই যে দর্শক ইয়েলো ব্লু রিং নেক কিন্তু দর্শক এখন বাজারে অ্যাভেলেবেল নাই, যারা নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত।
blue ring নেকটা ভাই, ব্লু রিং নেকটা বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে ভাই, বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে।
বিশ হাজার টাকা চা চা হচ্ছে না। এই যে দর্শক দেখতে পাচ্ছেন ব্লু রিং নেক, এটার প্রাইস দেওয়া হয়েছিল বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর ককাটেলগুলো
ককাটেল গুলো ভাই, ককাটেল গুলো আছে যে আঠারোশো টাকা পিস চাওয়া হচ্ছে।
আঠারোশো টাকা করে পার পিস চাওয়া হচ্ছে।
হ্যাঁ, আর একটা যে ব্লু লাভবাট আছে ফুল টেম করা ভাই, পনেরোশো টাকা মাত্র।
আচ্ছা জি, পনেরোশো টাকা দাম পড়বে।
এই যে পেলাই করে না, কোনো পেলাই করে না।
আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine five six three double zero three double two.
Zero one zero nine five six three double zero three double two.
এই নাম্বারে যোগাযোগ করলেই ভাই সব পাখি কালেকশন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে এক জোড়া অ্যাঙ্গোরা জাতের খরগোশ। ভাইয়া এখানে কি ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে না? কোনটা ছেলে কোনটা মেয়ে ভাইয়া? এইটা ছেলে দর্শক, আর নিচেরটা হলো গা মেয়ে। এরা কি ভাইয়া এর আগে বাচ্চা করছে? এরা বাচ্চা এখনো দর্শক করেনি। কতদিন বয়স হবে ভাইয়া এদের? চার মাস। এরা আনুমানিক কতদিন বয়সে বাচ্চা উঠায়? হ্যাঁ ভাইয়া ছয় মাস বয়স হলে দর্শক এই অ্যাঙ্গোরা জাতের খরগোশগুলো বাচ্চা উঠায়। কেমন দাম চাচ্ছেন ভাইয়া? ছয় হাজার টাকা জোড়া চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ভাই একটু ফোন নাম্বারটা একটু বলে দিন। Zero one seven six seven four five seven six one zero. লোকেশনটা ভাইয়া হেমায়েতপুর। ওকে ভাইয়া ধন্যবাদ। আচ্ছা, দামাদামির অপশন রয়েছে ভাইয়া, ছয় হাজার টাকা প্রাইস দিয়েছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুব সুন্দর একটি adult Persian cat bi colour. এটা ছেলে না মেয়ে? ছেলে। বয়সটা কতদিন? দেড় বছর। এটা কি মিটিং করানো হয়েছে এটা দিয়ে? আচ্ছা আচ্ছা, এটার আস্কিং প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস
একটু কত? বিশ হাজার টাকা। আর নিচে আমরা যেটা দেখতে পাচ্ছি এইটা ভাইয়া, এটা কত মাস? দুই বছর। এটা মেল না ফিমেল? এটা ফিমেল না। এটার প্রাইসটা কত দিয়েছেন? পনেরো হাজার টাকা আস্কিং প্রাইস। ভাই ফোন নাম্বারটা একটু বলে দিয়েন। Zero one three one eight nine seven five double zero eight. লোকেশনটা কোথায়? মোহাম্মদপুর, ঢাকা। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুব সুন্দর একটি পার্সিয়ান ক্যাট। এটা কি মিউটেশন? এটা লং কোট না ডাবল কোট না সিঙ্গেল কোট? জি সিঙ্গেল কোট। আচ্ছা, ছেলে না মেয়ে? মেয়ে না। একটু বের করা যাবে কি এটাকে? এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আসলে একটু বাজারে আসছে বলে একটু আনফিজিবল করতেছে, একটু ভয় পাচ্ছে। বয়সটা কতদিন হবে? বয়স হবে কতদিন? তিন মাস। কেমন দাম চাচ্ছেন? ছয় হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনা করা যাবে। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা কি বলা যাবে? Zero one six zero one seven double three, একটু জোরে বলেন। Zero one seven five eight double nine. দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আমাদের আপুর কাছে। আপুর কাছে রয়েছে অসাধারণ কিছু ট্যাম পাখির কালেকশন। ইনশাল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপুর মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপু আজকে কি কি বাট নিয়ে আসলেন? সব ট্যাম করা।
লাভবার্ড আছে জি, একদম হাতে শুয়ে
এটা এটা কি ঘুমাইতেছে নাকি? দর্শক দেখেন এটা হাতের উপরে পাখি ঘুমাইতেছে। এটা কি পাখি?
Lovebird, white head violet opaline.
love bird. কি মিউটেশন আপু? আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কতদিন?
এটা ভাই দেড় মাস প্লাস সেলফিট,
দেড় মাস প্লাস সেলফিট হয়ে গেছে।
সেলফিট সেলফিট পঁচিশশো।
কেমন দাম দিয়েছেন? পঁচিশশো টাকা। এই ঘাড়ে যেটা দেখতে পাচ্ছি আপু
এগুলো হচ্ছে ভাইয়া দুই হাজার।
দুই হাজার টাকা করে পার পিস। এইটা লুটিনোটা ছাব্বিশশো।
এটা হচ্ছে ভাই ছাব্বিশশো, লুটিনো লাইট পার্ল, এটা ছাব্বিশশো পড়বে।
আচ্ছা, আর এই যে নিচে আমরা যেটা দেখতে পাচ্ছিলাম আরেকটি রয়েছে, এটাও ছাব্বিশশো।
এটাও ভাই ছাব্বিশশো, লুটিনো লাইট পার্লগুলো হচ্ছে ছাব্বিশশো,
লুটিনো লাইট পাটগুলো ছাব্বিশশো,
আর নিচে লুটিনোগুলো হচ্ছে পঁচিশশো করে।
লিঞ্চের গুলো পঁচিশশো টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন আপুর কাছে এছাড়াও পেয়ে যাবেন পাখির সমস্ত সামগ্রী জিনিসপত্রগুলো আপুর কাছে আপনারা পেয়ে যাবেন। আপু কন্ট্যাক্ট নাম্বারটি একটু please.
Zero one six four double eight nine three four two eight,
Zero one six four double eight nine three four two eight. লোকেশনটা Mohammadpur.
Mohammadpur.
ওকে আপু ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক অনেক অনেক সুন্দর একটি চন্দনা পাখি দেখতে পাচ্ছি আমরা। খুবই সুন্দর পাখিটি দর্শক দেখতে পাচ্ছেন, সাইজ গ্রোথ মাশাআল্লাহ। ভাইয়া পাখিটার বয়স কতদিন? তিন মাস। এটা কি একে একে খাচ্ছে না খাওয়াই দিচ্ছেন?
একবেলা হ্যান্ড ফিট করে আর ও নিজে নিজে।
আচ্ছা, নিজে নিজে খাচ্ছে আর একবেলা হ্যান্ড ফিট করাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া? দশ হাজার পাঁচশো টাকা। দর্শক এটা প্রাইস দেওয়া হয়েছে। ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিয়েন।
Zero two double nine
একটু আবার বলেন। Zero one three zero six zero two double nine zero two. লোকেশনটা কোথায়?
Mirpur বারো।
ওকে ভাইয়া, ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক মাশাআল্লাহ আমরা এখানে অনেক সুন্দর কিছু খরগোশ দেখতে পাচ্ছি। ভাইয়া এদের বয়সটা কতদিন?
এদের বয়স দেড় মাস।
দেড় মাস। তার মানে কি নিজে নিজে খায় না?
হ্যাঁ, নিজে নিজে খেতে পারে।
নিজে নিজে খেতে পারে। দর্শক ভাইয়া এখানে কি ছেলে মেয়ে এখন বোঝা যাচ্ছে?
হ্যাঁ, ছেলে মেয়ে বোঝা যায়।
ছেলে মেয়ে বোঝা যাচ্ছে। কেমন দাম চাচ্ছেন জোড়া?
পাঁচশো টাকা রোজা যাচ্ছে।
দর্শক পাঁচশো টাকা করে ভাইয়া জোড়া যাচ্ছে। ভাইয়ার কাছে কি আরো আছে না এই পাঁচটাই?
আরও আছে।
বাসায় আরো আছে না, মানে খরগোশের খামার আছে।
জি,
এই এক প্রজাতির আছে না অন্য প্রজাতিরও আছে?
এই প্রজাতিরই আছে।
এই প্রজাতিরই রয়েছে না? আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি বলে দিয়েন।
Zero one seven nine three two six double zero one six.
Zero one seven nine three two six double zero one six. লোকেশনটা Mohakhali.
Location Mohakhali.
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক সুন্দর কিছু লাভবার্ড পাখির কালেকশন, তার পাশাপাশি রয়েছে অনেক সুন্দর কিছু ককাটেল পাখি। ভাইয়া এখানে যে ককাটেলগুলো রয়েছে এদের বয়সটা কতদিন?
এখানে আপনার তিরিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আছে।
তিরিশ দিন থেকে দর্শক পঁয়তাল্লিশ দিনের ভিতরে বয়স রয়েছে। লুটিনোগুলোর দাম কেমন চাচ্ছেন?
লুটিনোগুলো আস্কিং প্রাইস দুই হাজার করে,
আস্কিং প্রাইস দুই হাজার। পালগুলো, ঝর্ণা পালগুলো
আর চিনামনটা পনেরোশো, পাল্টা আঠারোশো।
আঠারোশো, এটা পঁচিশশো টাকা, গ্রেটা তেরোশো টাকা।
এটা পড়বে পঁচিশশো টাকা বিপাই, এটা পড়বে তেরোশো টাকা।
লাভবার্ডগুলো
লাভবার্ড আপনার এই দুইটা পড়বে দুই হাজার করে, আর এই চারটা পড়বে আঠারোশো করে।
দর্শক এই দুইটা পড়বে দুই হাজার করে, এই চারটা পড়বে আঠারোশো টাকা করে। এখানে দুটি আমরা ককাটেল দেখতে পাচ্ছি, এটা কি ট্যাম?
হ্যাঁ, টেম করা।
ট্যাম করা। এগুলোর দাম কেমন দিয়েছেন?
এটা পড়বে, এটা আস্কিং প্রাইস হচ্ছে দুই হাজার, হ্যাঁ এটা হচ্ছে আঠারোশো।
দুই হাজার, আঠারোশো। দর্শক
এগুলা নিজে নিজে খাইতে পারে, তারপর আমি একবেলা হ্যান্ড ফিডিং দিই।
হ্যান্ড ফিট করাচ্ছেন। আচ্ছা ভাইজান ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one double eight three seven four five four nine five, Dhaka Postogola.
Zero double eight three seven four five four nine five. লোকেশনটা? ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক মণ্ডলী আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের এক আপুর কাছে। আপুর কাছে রয়েছে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপুর মুখ থেকে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আজকে কি কি বাট নিয়ে আসলেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই সামনে তো রোজা আসতেছে, তাই বক্স ভরা রমজানের ভালোবাসা এনেছি।
জি জি, মানে কি রোজার কি অলরেডি অগ্রিম রোজার অফার দিবেন আপনি?
অগ্রিম রোজার অফার বলতে পারেন।
আচ্ছা ইনশাআল্লাহ, যাই হোক আলহামদুলিল্লাহ আমরা একটা একটা করে দেখি।
আচ্ছা,
আচ্ছা এইখানে রয়েছে হলো ইয়েলো রিংনেকের বেবি,
লুটিনো রিংনেকের বাচ্চা আছে ভাইয়া এখানে, এখানে আছে আপাতত পাঁচ পিস।
কয় পিস? পাঁচ পিস লুটিনো।
জি, এগুলো বয়স হলো ভাইয়া বাইশ থেকে পঁচিশ দিন।
আচ্ছা আচ্ছা, এদের বয়সটা কতদিন আপু? বাইশ থেকে পঁচিশ দিন না? আচ্ছা, আর একটা এদের পার পিস কেমন দাম দিয়েছেন?
এদের পার পিস চোদ্দ হাজার।
এদের পার পিস দর্শক চোদ্দ হাজার টাকা করে পার পিস দেওয়া হয়েছে। লুটিনো যে বেবিগুলো রয়েছে, অ্যাক্টিভ বেবি রয়েছে।
প্রত্যেকটা অ্যাক্টিভ, সুপার অ্যাক্টিভ মাসে।
আর সর্বশেষ আরেকটি দেখতে পাচ্ছি আমরা অ্যালবিনো, এটার বয়সটা কতদিন?
আর অ্যালবিনো এটা সেম ভাই, সেম।
সেম।
জি, প্রাইস পড়বে এটা তেরো হাজার।
প্রাইসটা কেমন? তেরো হাজার টাকা। আচ্ছা, তারপর আপু দেখতে পাচ্ছি আমরা পাইনাপেল কোন, এটা কি রেড ফ্যাক্টর?
একদম হাইপার ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়স কতদিন আপু?
এটার বয়স ভাইয়া প্রায় পঁয়ত্রিশ দিন ক্রস করেছে।
পঁয়ত্রিশ দিন ক্রস করছে। কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
আল্লাহ, আস্তে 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 আন্টি।
আচ্ছা, সান সানকোনগুলো আপু বয়স কত করে?
চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
বয়স কতদিন?
হ্যাঁ হ্যাঁ,
সানের বয়স কত করে?
কি অবস্থা আচ্ছা আন্টি, আচ্ছা।
সানগুলোর বয়সটা কতদিন?
সানের বয়স ভাই, এগুলো সান না, এগুলো ঝান্ডির বাচ্চা, আজকে বের করেছি, ঝান্ডি কুনুর বাচ্চা।
ও আচ্ছা, ঝান্ডি কোনোর পাখির বেবি। দর্শক অনেকে আছে কিন্তু ছোটকালে অনেকে সান কোনোর করে বলে বিক্রি করে, রাইট?
হ্যাঁ, বলে বিক্রি করে দেয়। হ্যাঁ ভাই,
আপু কিন্তু সত্যিটা বলেছে, কারণ এটা হলো ঝান্ডি কোনোর বেবি। আপু এগুলোর বয়সটা কতদিন?
এগুলোর বয়স ভাইয়া পঁচিশ দিন।
পঁচিশ দিন। কেমন দাম দিয়েছেন পার পিস?
পার পিস যাচ্ছে দশ হাজার করে, আলোচনার অপশন আছে।
দশ হাজার করে, আলোচনা সাপেক্ষে থাকবে। আচ্ছা, সর্বশেষ আমরা এখানে দুটি ট্যাম করা সান কোনোর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এদের বয়সটা কতদিন আপু?
এদের বয়স ভাই চার মাস।
চার মাস। কেমন দাম দিয়েছেন?
ডিএনএ করা, মেল ফিমেল আছে, এটা এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, ডিএনএ করা রয়েছে।
হ্যাঁ, দাম চাচ্ছি ভাই জোড়াটা তিরিশ হাজার, আলোচনার অপশন আছে।
আচ্ছা, ডিএনএ করা রয়েছে, জোড়া তিরিশ হাজার টাকা। আচ্ছা, আরেকটু অপশন রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তিরিশ হাজার টাকা দর্শক প্রাইস দেওয়া হয়েছে আলোচনা সাপেক্ষে। এইখানে একটু সিঙ্গেল দেখতে পাচ্ছি আপু।
এটা সিঙ্গেল ফিমেল, ডিএনএ টেস্ট করা আছে, এটা ফিমেল।
জি আচ্ছা আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার দাম পনেরো হাজার পড়বে, আলোচনার অপশন আছে।
পনেরো হাজার টাকা পড়বে, আলোচনা অপশন রয়েছে। এটার মিউটেশনটা একটু আপু।
এটা ভাইয়া green opaline Fischer,
Green offer line Fischer, কেমন দাম পড়বে?
আট হাজার চাওয়া দাম, কিছুটা কমাইতে পারবো।
কিছুটা কম।
কালকেও ভাই ইয়া করছে, বিটিং করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে অল্প দিনের ভিতরে ডিম করে দিবে।
হ্যাঁ, রিসেন্টলি ডিম বাচ্চা অল্প দিনের recently.
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পেলেন আপুর পাখিগুলো ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আপু ফোন নাম্বার একটু বলে দিয়েন।
Zero one four zero two six four three one double eight,
Zero one four zero two six four three one double eight. লোকেশনটা মিরপুর এক।
মিরপুরে।
ওকে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি সব ট্যাম সাইজের পাখির বেবি রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, সবই ট্যাম করা নাকি পাখি রয়েছে আপুর কাছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু কি কি পাখি নিয়ে আসলেন আজকে? আচ্ছা, আমরা সর্বপ্রথম ইয়েলো রিংনেক দিয়ে শুরু করছি।
হ্যাঁ, রিংনেক আরো আরো আছে বাসায়, অনেক অনেক, আট পেয়ার রিংনেক
আরো আছে বাসায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চা কয়টা আছে আপু?
বাচ্চা আছে ছয় সাতটা।
ছয় সাতটা। পার পিস কেমন দাম দিয়েছেন?
আমি এগুলি মানে ইন্ডিয়ান গুলি হচ্ছে সাত হাজার আট হাজার করে, আর এগুলো হল্যান্ড ব্রিডের এগুলি আমি পনেরো হাজার করে।
জি, এগুলো আপনার নিজের হোম ব্রিডের বেবি, লোকাল লোকাল ব্রিডের বেবি দর্শকের জন্য পনেরো হাজার টাকা করে পার পিস।
হ্যাঁ, সব লোকাল, বাসায় যেয়ে দেখে নিবে।
বাসায় যে বাপ মা খাওয়াবে এই অবস্থা আপনারা দেখে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, আরো আছে।
আরো রয়েছে। আচ্ছা, এই যে বাজিগারগুলো
বাজরিকের গুলি এক হাজার করে যাচ্ছি, হ্যান্ড ফিটিং, ছোটবেলা থেকে হ্যান্ড ফিটিং করছি, এই যে এই বয়স থেকে, এই বয়স থেকে সব জাপানি।
ছোটবেলা থেকে হ্যান্ড ফিট করাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, এই যে দর্শক সব জাপানিজ এক হাজার টাকা করে পার পিস।
এই যে একটা ছোট আছে,
আরো ছোট নাকি রয়েছে আপুর কাছে, দেখেন মাথা নষ্ট করার কথা। এই যে এই যে আচ্ছা, এক হাজার টাকা করে পার পিস এই জাপানিজ গুলো।
তারপরে পারলে কনুরের বাচ্চা আছে
পারলে কোনোর বেবি রয়েছে মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো দর্শক পারলে কোনোর, যেটা ডানার নিচে লাল হয়ে থাকে আর চেহারা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়ে থাকে।
বারো হাজার।
ওইটা কি আপু?
হ্যাঁ, গ্রিন চিক conure, green cheek conure সাড়ে তিন।
green cheek conure, সাড়ে তিন হাজার টাকা গ্রিন চিক কোনোরটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
ও
তারপর পাইনাপল ডাবল রেড ফ্যাক্টর conure আছে চার হাজার।
এটা হলো ডাবল রেড ফ্যাক্টর দর্শক, একটু বুকের নিচে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এটা হলো সাড়ে চার হাজার টাকা না আপু?
হ্যাঁ, না না না, চার হাজার, চার হাজার,
মাশাআল্লাহ, চার হাজার টাকা, চার হাজার টাকা। আচ্ছা, আর নিচে লাভ বাটার বেবি দেখতে পাচ্ছি আপু, লাভ বাটার বেবি গুলো পার পিস পনেরোশো টাকা করে।
চার হাজার পার পিস পনেরোশো করে, সব বড় হয়ে
আচ্ছা, ফুল টাইম তো নাকি?
হ্যাঁ
এই যে এই যে সবই ফুল টাইম, বড় হয়ে গেছে। আপু হ্যান্ড ফিট করতে করতে বড় করে ফেলছে।
হ্যাঁ,
আপু এখানে আমরা নাদান বেবি দেখতে পাচ্ছি, এগুলোর পার পিস কেমন দাম দিয়েছেন?
এগুলো এগুলো এই একটা দুইটা তিনটা বিক্রি করা যাবে, আর বাকিগুলো আমি বাসায় কেউ খাওয়াতে পারে না।
আচ্ছা, এর জন্য আপনি বড় করবেন, আরো বড় করবেন।
হ্যাঁ বড়,
ওয়ান টু থ্রি, এই থ্রি পিস সেল হবে দর্শক, বুঝতে পারতেছেন যে এগুলো একটু বড় হয়েছে যেন আপনারা হ্যান্ড ফিট করে বাঁচাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আর কি রোদ পোহানোর জন্য নিয়ে।
অনেক ছোট এগুলো, এর জন্য আপু এগুলো আপাতত সেল দিচ্ছে না, আপু খাওয়িয়ে বড় করবে। আচ্ছা, এখানে যে লাভবাটগুলো দেখতে পাচ্ছি আপু, এগুলো কি রানিং পেয়ার?
এই জোড়াটা খালি চার হাজার, আর অন্যগুলো যা আছে সব পনেরোশো করে।
দর্শক এই জোড়াটা শুধু চার হাজার, বাকি যা আছে সব পনেরোশো টাকা করে পার পিস।
হ্যাঁ, জাভা আমার না, জাভা
জাবাগুলো আপু? আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পেলেন এই ছিল আপুর পাখিগুলো। ভালো লাগলো অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
আমার বাসায় পাইনাপল ডাবল রেড ফ্যাক্টরের জোড়া আছে, তারপর লাভবার্ড বাজরিকার, জাপানিজের বাজরিকার অনেক আছে, যত লাগে জাভা আছে।
আচ্ছা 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 আপু ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one seven five eight nine seven two double zero four,
Zero one seven five eight nine seven two double zero four. লোকেশনটা?
Mirpur ছয় নাম্বার।
ওকে আপু, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আলিফ ভাইয়ের কাছে। আলিফ ভাইয়ের কাছে রয়েছে আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন রয়েছে, ট্যাম পাখির কালেকশন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে। কি কি বাট নিয়ে আসলেন আজকে?
ভাই কোকাটেল, লাভবার্ড, বাজরিকা।
আচ্ছা, সর্বপ্রথম আমরা ট্যাম করা ককাটেল পাখিগুলো দেখছি।
জি ভাই, সুপার টেম কোকাটেল ভাই এগুলো।
সুপার ট্যাম, কোনো ফেদার কাটা আছে কি?
জি না, কোনো ফেদার কাটা নেই, এটা কিন্তু কথা বলতে পারে।
কোনো ফেদার কাটা নেই। আচ্ছা, এটা কথা বলে।
জি, এটা কথা বলেন, এটা মেয়ে পাখি।
আচ্ছা, আর এটা কথা বলে না এখনো। আচ্ছা, মেয়ে পাখি, এটা ছেলে পাখি।
জি, জোড়াটা যদি কেউ নেয় একদম সাত হাজার,
আচ্ছা, জোড়াটা দর্শক কেউ নিলে একদম পড়বে সাত হাজার, আর সিঙ্গেল নিলে
সাত হাজার। সিঙ্গেল এই মেলটার দাম পড়বে একদম চার হাজার, এটা পঁয়ত্রিশশো।
চার হাজার, এটা পঁয়ত্রিশশো।
জি,
আচ্ছা, তারপর ঘাড়ে যে পাখিটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর, হাতের উপরে শুয়ে পড়ে, এতটাই সুপার ট্যাম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাভবার্ড ভাই সুপার টেম, ও কিন্তু হাতে শুয়ে থাকে অনেক সুন্দর করে, এই যে
দর্শক দেখতে পাচ্ছেন, এইটার প্রাইসটা কত দিয়েছেন?
হাতে শুয়ে থাকে। এটা প্রাইস পড়বে ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা দর্শক এটার প্রাইসটা পড়বে।
জি,
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি একজোড়া ককাটেল, এটা চার হাজার।
মাস্টার পেয়ার ব্রিডিং পেয়ার, এটা চার হাজার।
বাজিগারগুলো
বাজরিকা এগুলো প্রত্যেকটা সুপার টেম করা, এই যে দেখেন।
প্রত্যেকটা সুপার ট্যাম বাজিগার কয় টাকা পিস?
জি, এগুলো পড়বে এই যে সাত, এই যে এটা বাদে পড়বে এগুলো এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা করে পার পিস। এইটা বাদে ওইটা কেন দেখি একটু হাতে রাখেন তো।
এগুলো প্রত্যেকটা পাখি সুপার টেম, এই যে তিনটা সুপার টেম,
মাশাআল্লাহ, উড়াল দিবে?
পাক জাঞ্জি করা আছে অবশ্যই, না উড়াল দিতে পারবে না, জি হালকা উঠতে পারে।
উড়াল কি দিবে? হালকা দিতে পারে নাকি? হালকা একটু উড়াল দিতে পারে। আচ্ছা যাই হোক, আচ্ছা
এই যে এই তিনটা, এই তিনটা যদি কেউ একসাথে নেয় চার হাজার টাকা, আর সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পার পিস।
এই তিনটে একসাথে কেউ নিলে চার হাজার টাকা, তিনটাই সুপার ট্যাম। আচ্ছা, এইখানে আমরা জেপি দেখতে পাচ্ছি, red eye জাপানিজ, নয় হাজার টাকা।
ভাই red eye Japanese, এই জোড়াটার দাম পড়বে নয় হাজার টাকা। একটা আছে আপনার fallow male English red eye fallow fallow English, এটা পড়বে চার হাজার টাকা।
Fallow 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 male, আচ্ছা চার হাজার টাকা, চার হাজার টাকা, দুই হাজার টাকা পিস।
আর এই দুইটা মেল চার হাজার টাকা, দুই হাজার টাকা পার পিস।
আর এগুলো ভাইয়া
লাভবার্ড ভাই সাড়ে চার হাজার টাকা জোড়া, বিয়াল্লিশশো রাখা যাবে।
সাড়ে চার হাজার টাকা জোড়া। এখানে একটি গ্রে রিংনেক দেখতে পাচ্ছি, জি
গ্রে রিংনেক ফিমেল, পুরো ভাই ব্রিডিং মুডে এসে আছে ফিমেলটা, ফিমেলটার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা দর্শক এই ফিমেলটার দাম পড়বে। পাইনাপেল জোড়াটা ছয় হাজার টাকা।
পাইনাপেল জোড়াটা ভাই ছয় হাজার টাকা মাত্র।
এগুলো কি আপনার?
জি
আচ্ছা, এখানে আমরা লরি দেখতে পাচ্ছি, নিউ এডাল, বয়স কত?
দুইটাই টেম করা।
দুইটা ট্যাম করা, বয়স কত হবে?
জি, এটা বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। এই যে দর্শক আমি হাত দিয়েছি, দেখেন কোনো কামড় দিচ্ছে না। কেমন দাম চাচ্ছেন?
জোড়াটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক। এই পাশে যে জোড়াটা রয়েছে এটা তিরিশ হাজার, এটা নন ট্যাম, এটা নন ট্যাম।
এই জোড়াটাও তিরিশ হাজার টাকা।
সান এবং ঝান্ডি কেমন দাম?
এই জোড়াটা পঁয়ত্রিশ হাজার টাকা, দুইটাই টেম করা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এখানে খুব সুন্দর একজোড়া রেড রেড ভেলিটি একটি জোড়া দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক।
তিরিশ হাজার টাকা ডিএনএ কার্ড সহ।
পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে ডিএনএ কার্ড সহকারে। আচ্ছা, তো দর্শক দেখতে পারলেন আলিফ ভাইয়ের পাখিগুলো। আলিফ ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
Zero one double eight seven five seven six five zero two, location. Okay ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে আরিফ ভাই, আপনাকে ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এইখানটাতে রয়েছে অনেক সুন্দর কিছু পাইনঅ্যাপেল কোনোর পাখি রয়েছে, রয়েছে গ্রিন চিক রয়েছে, এটা কি বলা হয় সানচিক, সানচিক ও ডায়োলেট।
এটা ডাইলট ডাইলট
আচ্ছা ভাই, পাইনঅ্যাপেল গ্রিন চিক গুলো কেমন দাম দিয়েছেন?
ভাই গ্রিন গুলো পঁচিশশো করে,
গ্রিন চিক গুলো দর্শক পঁচিশশো টাকা করে, আর পাইনঅ্যাপেল গুলো আঠাইশশো টাকা করে, আর সান ডায়োলেটটা ডায়োলেটটা চার হাজার টাকা দর্শক, মাত্র ডায়োলেটটা চার হাজার টাকা।
পাইনাপেল আঠাইশশো টাকা করে, ডাইলটটা চার হাজার টাকা,
আর কি রয়েছে ভাইয়া? এখানে দেখতে পাচ্ছি আমরা রানিং ককাটেল পাখি রয়েছে, ককাটেল গুলো কেমন দাম চাচ্ছেন?
ছয় হাজার টাকা চাওয়া।
ছয় হাজার টাকা চাওয়া দাম। নিচেরটা এটা তিন হাজার টাকা, পঁচিশশো টাকা রাখা যাবে।
এটা ভাই তিন হাজার টাকা।
ভাইয়া লরি দেখতে পাচ্ছি একটি সিঙ্গেল, এটা কথা বলে?
ভাই লরিটা ভাই মেল ভাই, ডিএনএ আছে মেলটা, এটা ভাই সতেরো হাজার টাকা চাওয়া হচ্ছে, পনেরো হাজার টাকা।
মেল না, কথা বলে কি? জি, সতেরো হাজার চাওয়া হচ্ছে, পনেরো হাজার টাকা ফিক্স দাম। আচ্ছা, আর নিচের জোড়াটা
ভাই দুটোটাই ফিমেল ভাই,
দুটোটাই ফিমেল। আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে পার পিস?
একটা ভাই সুপার, দুটোটাই
একটা সুপার ট্যাম কেমন দাম পড়বে?
সুপার টেমটা ভাই একুশ হাজার আর
একুশ হাজার আর আঠারো হাজার। আচ্ছা, সান জোড়া দেখতে পাচ্ছি একটি জোড়া বাদুরের মতন ঝুলতেছে, বত্রিশ হাজার টাকা দর্শক এই পেয়ারটি চাওয়া হচ্ছে।
বত্রিশ হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখি জোড়াটি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বত্রিশ হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে। ডিএনএ করা আছে?
জি ভাই ডিএনএ
ডিএনএ করা রয়েছে। আচ্ছা, রানিং এই পাইনাপেল জোড়াটা, গ্রিন জোড়াটা
পাইনাপেল জোড়া ফিক্স ছয় হাজার টাকা, যেটাই নেন ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, নিচেরটা সেম দাম। ভাইজান একটু ফোন নাম্বারটি বলবেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
Zero one three zero one seven two nine four zero three, location. ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।